প্রিয় দর্শক, KL.Bangla নিউজে স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার ইউনিয়নে তুষভান্ডার বুড়িমারি মহাসড়কের উপরে। আপনারা দেখতেছেন আসন্ন 2025 সালের এইচএসসি পরীক্ষা কেন্দ্রে পরিবর্তনের দাবিতে মানববন্ধন করেছেন সরকারি কমরউদ্দিন পাবলিক কলেজের শিক্ষার্থীরা। আর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সবসময় আমাদের কলেজের সাথে আছে। আমি
2025 সালের এইচএসসি পরীক্ষা কেন্দ্র পরিবর্তনের দাবিতে কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন সরকারি কমরউদ্দিন পাবলিক কলেজের শিক্ষার্থীরা। আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যুক্ত আছি এই মুহূর্তে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার যে বুড়িমারি মহাসড়ক আছে সেই মহাসড়কের উপর থেকে। দেখতেছেন আপনারা, শিক্ষার্থীরা কিন্তু তাদের এই দাবি নিয়ে কিন্তু দাঁড়িয়েছেন এই রাজপথে।
ন্যায্য অধিকার যে আমরা আমাদের স্বাচ্ছন্দ্যে আগে যেভাবে পরীক্ষা দিতাম, যেভাবে আমাদের পরীক্ষা কেন্দ্রে যেতাম, সেভাবে যেন এটা করানো হয়। হঠাৎ করে একদিন একটা বিজ্ঞপ্তি দিল সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজের কেন্দ্র এখন উত্তর বাংলায়, তাকে আমরা মেনে নেব? আমাদের কোনো সুনির্দিষ্ট কোনো পয়েন্ট বা যুক্তিকতা তারা দেখায়নি। আমাদের কথা হচ্ছে আমরা এই উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা ইউনো মহোদয় আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অতি সত্বর আমাদের এখানে এসে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিন। আমি আহ্বান জানাচ্ছি জেলা শিক্ষা অফিসার এবং ডিসি মহোদয় স্যারের, সেই সাথে শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় চেয়ারম্যান স্যার আপনারও দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেন, নাহলে আমরা আমাদের রাজপথ ছাড়বো না। সম্মানিত শিক্ষার্থীবৃন্দগণ, এবার আপনাদের সামনে দুটি কথা বলবে অত্র কলেজের প্রাক্তন স্টুডেন্ট এবং বিগত পরীক্ষায় তার পরীক্ষায় আমাদের কেন্দ্রতে কি কি ধরনের সুযোগ সুবিধা ছিল এবং কি কি অনিয়ম দুর্নীতি দেখেছে, আপনারা তার কাছে সসংক্ষেপে প্রমাণ সহকারে তার বক্তব্য নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে কলেজটিতে আমি পড়েছিলাম সেই কালীগঞ্জ করিমউদ্দিন সরকারি পাবলিক কলেজে আমরা 2016 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি। সেই সময় আমাদের কেন্দ্র ছিল মহিলা কলেজে, দুইমান্ডার মহিলা কলেজে। আমাদের স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন ফ্যাকাল্টি, বাণিজ্য বিভাগ, বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, অনেক শিক্ষার্থী রয়েছিল যারা পাটগ্রাম থেকে এসেছে। পাটগ্রাম, হাতীবান্ধা এবং চর অঞ্চলের কিছু লোকজন ছিল যারা কিনা তাদের যাতায়াতে অনেক সমস্যা সৃষ্টি হয়েছিল, তারা অনেক কষ্ট করে তারপরও আমাদের এই তুষভান্ডার আসতে তাদের অনেক কষ্ট হয়েছিল। এখন যদি এই চর অঞ্চলের শিক্ষার্থী বা বিভিন্ন দূরত্ব থেকে যায় সেই শিক্ষার্থীরা আসে, তারা যদি কাকিনাতে যায় তাদের দুর্ভোগ আরো বেড়ে যাবে।
আমরা চাই না যে আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশে আমাদের ছোট ভাই বোনদের সাথে কেউ বৈষম্য করুক। বৈষম্য চলবে না। আমাদের বাংলাদেশে সম্পূর্ণ বৈষম্যহীন একটি বাংলাদেশ করবো আমরা। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদের পাশে রয়েছি। আমরা সকল ছাত্রছাত্রী যে কোনো যৌক্তিক দাবিতে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য ও কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন তারা কিন্তু এই যে 2025 সালের এইচএসসি পরীক্ষার কেন্দ্র পরিবর্তনের দাবিতে কিন্তু তারা মানববন্ধন করেছেন। আপনারা যাদেরকে দেখতেছেন তারা কিন্তু সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজের শিক্ষার্থী।